এই তিনটা কর্মসূচি যদি কোনো উম্মতের মধ্যে থাকে আপনার, আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম গো, কিয়ামতের ময়দানে আপনার ওই বান্দা বান্দির কাছে হিসাবও চাইবো না, বিচারও চাইবো না, বিনা বিচারে বিনা হিসাবে আপনার উম্মতদেরকে জান্নাত দিয়ে দেব। তাহলে পুরস্কার পাঁচটা শোনার একটু দরকার আছে না নাই? আপনারা সবাই নেবেন তো? দিবে কে? আমরা সাধারণ একটা পুরস্কার যদি আমরা কোনো খেলা করে বা কোনো কিছুর কারণে পাই, খুশি হই না বেজার হই? পাই কয়টা? আর আল্লাহ দিবে কয়টা? কর্মসূচি কয়টা? মনে থাকবে তো? এই ওয়াজটা শুনে মুখস্থ করে যাওয়া লাগে ইনশাআল্লাহ। ভাইরা আমার, পুরস্কারের কথাটা আগে বলি। আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচটা পুরস্কারের মধ্যে 1 নাম্বার পুরস্কার যেটা দেবে সেটা আল্লাহ ওয়াদা করেছে, হাবিব গো জানিয়ে দেন, এই 5 নাম্বার পুরস্কারের মধ্যে 1 নাম্বার পুরস্কার যেটা আমি দেব, এটা আপনার উম্মতকে দুনিয়ার ভিতরেই দেব। জোরে কন আলহামদুলিল্লাহ। দুনিয়ার ভিতরে আল্লাহ পুরস্কার দেবে। প্রশ্ন জাগে না এই পুরস্কারটা কি হতে পারে? প্রশ্ন জাগে না? সকলের না দুই একজনের? কেউ ভাবতেছে না চাকরি হতে পারে পুরস্কার, কেউ মনে হয় ব্যবসায় উন্নতি হতে পারে, আবার কেউ মনে করতেছে না অন্য কিছু হতে পারে। না না না, আল্লাহ রাব্বুল আলামিনের পুরস্কারগুলি কিন্তু এত ছোট হয় না। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ দুনিয়াতে যত নিয়ামত যত পুরস্কার দিয়েছে তার কোনোটা ছোট, এরকম একটা পুরস্কার দেখান তো, এরকম একটা নিয়ামত দেখাইতে পারবেন? আল্লাহ যাকে একটা ছোট্ট নিয়ামত দিয়েছে, একটা পিঁপড়া, একটা মানুষের মধ্যে যতগুলি পাঁচপত্র আছে, কলিজা আছে, গুদ্দি আছে, মাটি আছে, লাড়ি ভুঁড়ি আছে, হাত পাও আছে, জিহ্বা আছে, দাঁত আছে, একটা হাতির মধ্যেও আল্লাহ তা দিয়েছে। জোরে কন আলহামদুলিল্লাহ। একটা নীল তিমির মধ্যে আল্লাহ তা দিয়েছে। জোরে কন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন একটা পিঁপড়ার মধ্যেও ঠিক তাই দিয়েছে। জোরে কন আলহামদুলিল্লাহ। তাহলে কতটা নিখুঁত সৃষ্টিকর্তা হলে এই পিঁপড়ের মধ্যে গলা দিতে পারে, জিহ্বা দিতে পারে, নাক দিতে পারে, ভিতরে কলিজা দিতে পারে, লাড়ি ভুঁড়ি দিতে পারে, পেশাবের জায়গা দিতে পারে, খাওয়ার জায়গা দিতে পারে। কতটা নিখুঁত কারিগর হলে এই কাজটা সম্ভব, এটা আমার আপনার ভাবা উচিত। কতটা নিখুঁত কারিগর। তার কারণ একটা হাতির এগুলি বানানো সহজ, তার কারণ বড় বড়। একটা নীল তিমির এগুলি বানানো সহজ, তার কারণ বড় বড়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পিঁপড়ার মধ্যে, আমার মধ্যেও যা আছে, পিঁপড়ার মধ্যে এরকম লাড়ি ভুঁড়ি সব আছে। তাহলে কত তীক্ষ্ণ কারিগর, যে কারিগর এই পিঁপড়ার পেটের মধ্যে লাড়ি ভুঁড়ি দিলেন, মাথা দিলেন, জিহ্বা দিলেন, দাঁত দিলেন, নাক দিলেন, সব কিছু দিলেন। এটা যদমত কারিগর হলে কিন্তু সম্ভব না। জোরে কন আলহামদুলিল্লাহ।
তো ওই কারিগর যদি পুরস্কার দেয়, তাহলে সেই পুরস্কারটা ছোট হবে না বড় হবে? আচ্ছা বলেন তো দেখি, দুনিয়াতে মানুষ সবচাইতে কোন বিষয়টা নিয়ে বেশি টেনশন করে? আপনার প্রশ্ন করলাম, সভাপতি জানেন নাকি? দুনিয়াতে সবচাইতে কোন বিষয়টা নিয়ে মানুষ বেশি টেনশন করে? আপনি দেখবেন রাত্রি যখন পোহাবে, নামাজ হোক বা না হোক, ওরা বাইর হয়ে যায় জমিনে। কি জন্য? রিজিকের জন্য। আলহামদুলিল্লাহ বলেন, সকলেই বলেন, আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলেন, হাবিব গো, এত ছোট পুরস্কার আমি দেব না, যদি ওয়ারকাউ ওয়াসজুদু ওয়াবুদু, এই তিনটা কর্মসূচি, তিনটা অপশন যদি আপনার কোনো উম্মতের মধ্যে থাকে, আমি রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দেব। আর এই পাঁচটা পুরস্কারের এক নম্বর পুরস্কার নবী গো, আপনার উম্মতের দুনিয়াতে খাদ্য অভাব রিজিকের ব্যবস্থা করে দেব। জোরে কোন আলহামদুলিল্লাহ। কি এক নাম্বার পুরস্কার মনে থাকবে তো? খাদ্য অভাব দূর করে দিবে আল্লাহ, রিজিক বাড়ায় দিবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। সবচাইতে মানুষ এইটা নিয়ে কিন্তু টেনশন করে, সবচাইতে মানুষ এইটা নিয়ে বেশি টেনশন করে। শুধু মানুষ না, এই পৃথিবীর জমিনে যত পেটুক আছে একমাত্র আল্লাহ ছাড়া সকাল হলেই সকলেই রিজিকের জন্য, পেটের জন্য বাইর হয়ে যায়। এটা একটা বিশাল টেনশনের ব্যাপার না? বিশাল টেনশনের ব্যাপার। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাবিব গো, আমি ছোট ছোট পুরস্কার দিয়ে আপনার উম্মতকে আমি ছোট করতে পারি না, তার কারণ আপনাকে না বানাইলে আমি দুনিয়ায় বানাইতাম না। এরকম নবীর উম্মতকে আমি এত ছোট পুরস্কার দিতে চাই না গো হাবিব। এই যে জেনে নেন, বলে দেন, এই তিনটা কর্মসূচি যদি তাদের মধ্যে থাকে, আমি রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার অভাব দূর করে দেব। জোরে কোন আলহামদুলিল্লাহ। আজকে দুনিয়াতে রিজিকের জন্য কত কিছু, ঠিক না ভাই? সুদের মতো কাজ, এটা কিন্তু এই রিজিকের জন্য বাদ নাই, আছে। ঘুষটা আমাদের বাংলাদেশে নেই, আছে? সুদ ঘুষ ঘরে ঘরে। এটা কি জন্য? পেটের জন্য। কিসের জন্য? পেটের জন্য। একজনের জমির আল ঠেলছে, এটা কিসের জন্য? একজনের মাথার উপর আরেকজন বাড়ি মারছে, এটা কিসের জন্য? একজন আরেকজনকে একেবারে মেরে ফেলছে, কিসের জন্য? একজনের সাথে আরেকজনের রাগারাগি হয়েছে, কিসের জন্য?
সব যত ঝামেলা দেখবেন দুনিয়াতে, সব ঝামেলা হলো এই পেটের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এত ঝামেলা নয় নবী গো, কোনো ঝামেলার দরকার নাই। আমি যে তিনটা কর্মসূচি আপনার উম্মতকে দিয়ে দিলাম, এই তিনটা কর্মসূচি যদি আপনার উম্মত পালন করে, তাহলে আমি খাদ্যের অভাব দূর করে দেব। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন যে পুরস্কারটা আমাদেরকে দেবেন, সেই পুরস্কারটা হলো কবরের মধ্যে। কিসের মধ্যে? আরো জোরে। কবর ভালো জায়গা না খারাপ জায়গা? কারো জন্য ভালো, কারো জন্য খারাপ, কারো জন্য ভালো, কারো জন্য খারাপ। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকবে? হ্যাঁ, থাকবে না ভাই। এই জন্য কবরটা কঠিন বড় জায়গা। যে জায়গা যদি আমি ভালো কিছু নিয়ে ওই জায়গায় যাইতে পারি, তাহলে ওই জায়গাটা হবে আরামদায়ক। আর যদি এই দুনিয়ার বিভিন্ন ফেতনা ফেসাদ নিয়া, যদি দুনিয়ার বিভিন্ন গুনাহ এবং খারাপি নিয়ে যদি ওই কবরে শুয়ে পড়ে, আমি সঙ্গীতের মধ্যে কিন্তু বলে দিয়েছি, দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে রে, এই চাপের কারণে হাড্ডি মাংসের সঙ্গে একেবারে লেপটে যাবে, মিশে যাবে। দুনিয়ার ওই কবরের মধ্যে যখন এরকম শাস্তি দিতে থাকবে, এই শাস্তিটা কতক্ষণ হবে? আল্লাহর নবী এই যে মেরাজের চাঁদ যাইতেছে, আল্লাহর নবী যেদিন মেরাজে গেলেন, 3 নম্বর আসমানে উপস্থিত হলেন। যখন উপস্থিত হওয়ার পরে হযরতে জিবরাইল তাকে হুজুরকে একটা জায়গায় নিয়ে গেলেন। সেই জায়গাটা এত বড় ভয়াবহ জায়গা, ওখানে দেখা গেল আল্লাহর নবী লক্ষ্য করে দেখলেন একদল মানুষকে ফেরেশতারা পিটাচ্ছে। কি করতেছে? পিটাচ্ছে ফেরেশতারা, এত পিটান পিটাচ্ছে, গুরুজ দিয়ে মাথার উপরে যখন বাড়ি বাড়ে, মাথাটা গলে চারিদিক ছিটকায়া যায়, আর ওই বান্দাটা তেজস্বী চিৎকার করে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, এদেরকে এরকম পিটানো হইতেছে কেন? আর যদি জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত উম্মতগুলি আপনার উম্মতের মধ্যেকারী এরা, ওরা হলো ওই সমস্ত উম্মত। দুনিয়াতে এদের মাথার মধ্যে অন্য কোনো চিন্তা থাকতো না, আল্লাহর চিন্তা থাকতো না, রসুলের চিন্তা থাকতো না, ভালো কাজের কোনো চিন্তা থাকতো না। এরা শুধু দুনিয়াতে।